নমস্কার সবাইকে, গল্পের নানারূপ পরিবারে আপনাদের স্বাগত। আমার আজকের নিবেদন কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের একটি অতুলনীয় বড় গল্প স্বামী। গল্পের প্রধান চরিত্র সৌদামিনী। ছোটবেলায় সৌদামিনীর বাবা মারা যাওয়ায় এক বছরের মেয়ে নিয়ে মা বাপের বাড়ি চলে আসেন। মামার কোনো ছেলেপেলে ছিল না, তাই গরিবের ঘর হলেও সৌদামিনীর আদর যত্নের কোনো ত্রুটি হলো না। বড় বয়স পর্যন্ত সৌদামিনী তার মামার কাছেই বসে বাংলা, ইংরেজি নানান বই পড়তে লাগল। পশ্চিম পাড়ার বুক চিরে যে নালাটা গ্রামের সমস্ত বর্ষার জল নদীতে ঢেলে দিত, তার দুপারে যে দুঘরের বাস ছিল, তার এক ঘর হলো সৌদামিনীদের, অন্য ঘর গ্রামের জমিদার বিপিন মজুমদারের। এই মজুমদার বংশের একমাত্র বংশধর হলো নরেন। নরেন কলকাতায় বিএ পড়ে, কিন্তু ছুটির সময় বাড়ি এলে সৌদামিনীর মামা ব্রজবাবুর সঙ্গে ফিলোসফি আলোচনা করতে প্রায়ই তাদের বাড়িতে আসে। সৌদামিনীও এই তর্ক বিতর্কে অংশ নেয়, কিন্তু তর্কাতর্ক তার তত ভালো লাগতো না যত ভালো লাগতো নরেনের মুখের মন্টিক্রিস্টোর গল্প। সকালে ঘুম ভেঙে পর্যন্ত সারাদিন সৌদামিনী একশো বার মনে করত কখন বেলা পড়বে আর কখন নরেনবাবু আসবে। এমনি তর্ক করে আর গল্প শুনে তার বিয়ের বয়স বারো ছাড়িয়ে তেরোর শেষে গড়িয়ে গেল, কিন্তু বিয়ে তার হলো না। তখন বর্ষার নবযৌবনের দিনে মজুমদারদের বাগানের একটা মস্ত বকুল গাছের তলা ঝরা ফুলে একেবারে বোঝাই হয়ে যেত। সৌদামিনী তাদের বাগানের ধারের নালাটা পার হয়ে রোজ গিয়ে ফুল কুড়িয়ে আনত। একদিন বিকেলে মাথার উপর গাঢ় মেঘ উপেক্ষা করে মায়ের বারণ করা সত্ত্বেও সদু ফুল কুড়োতে যায় এই বলে যে বৃষ্টি এসে পড়লেই সে মালিদের চালাটার নিচে গিয়ে দাঁড়াবে। হঠাৎই ঝমঝম করে বৃষ্টি এলো। সদু ছুটে গিয়ে মালিদের চালার মধ্যে ঢুকে পড়ল। কেউ নেই। খুঁটি ঠেস দিয়ে দাঁড়িয়ে মেঘের পানে চেয়ে কিছু একটা ভাবছে সে। এমন সময় ঝমঝম করে ছুটে এসে কে যেন ঢুকে পড়ল। মুখ ফিরিয়ে সে চেয়ে দেখে, এ তো নরেনবাবু। কলকাতা থেকে তিনি যে এসেছেন, কই সে তো সে শোনেনি। সৌদামিনীকে দেখে নরেনও যেন চমকে উঠল। সে বলল, অ্যাঁ সদু যে এখানে? সদু অনেক দিন তাকে দেখেনি, অনেক দিন তার গলা শোনেনি। তার বুকের মধ্যে যেন আনন্দের ঢেউ বয়ে গেল। কান পর্যন্ত লজ্জায় রাঙা হয়ে উঠল। মুখের পানে চেয়ে তো জবাব দিতে পারল না, মাটির দিকে চেয়ে বলল, আমি তো রোজ ফুল কুড়োতে আসি, আপনি কবে এলেন? গল্পের এই অংশে সৌদামিনী আর নরেনের কথোপকথনটি সংক্ষেপে তুলে ধরা জরুরি। এর মধ্য দিয়ে তাদের দুজনের অন্তরের প্রথম প্রেমের যে আভাস, তা আমাদের হৃদয়েও অনুভূত হয়। নরেন মালিদের একটা ভাঙা খাটিয়া টেনে নিয়ে বসে বললে, আজ সকালে। কিন্তু তুমি কার হুকুমে ফুল চুরি করো শুনি?
সদু বলে উঠল, তাই বই কি, কষ্ট করে কুড়িয়ে নিলে বুঝি ফুল চুরি করা হয়? নরেন ফস করে দাঁড়িয়ে উঠে বললে, আর আমি যদি ওই কুড়ানো ফুলগুলো তোমার কোচরের ভেতর থেকে আরেকবার কুড়িয়ে নিই, তাকে কি বলে? সত্যি যদি নরেন তার আঁচল চেপে ধরে, এই ভয়ে সদুর হাতের মুঠো আলগা হয়ে গিয়ে চোখের পলকে সমস্ত ফুল ঝপ করে মাটিতে পড়ে গেল। সমস্ত ফুলগুলি কুড়িয়ে আঁচলে একটা গেরো দিয়ে নরেন তার জায়গায় ফিরে গেল। নরেন বলে উঠল, এত অভিমান, এই যে ফুল ফেলে দিলে। ফুল তো আপনি পড়ে গেল, মুখখানাও বুঝি আপনি ফিরে আছে। আমি তো মেঘ দেখছি, মেঘ বুঝি এদিকে ফিরে দেখা যায় না। কই যায়? বলে সদু ভুলে হঠাৎ মুখ ফেরাতেই দুজনের চোখাচোখি হয়ে গেল। নরেন ফিক করে হেসে বললে, একখানা আরশি থাকলে দেখা যায় কিনা তা দেখিয়ে দিতুম, নিজের মুখে চোখেই একসঙ্গে মেঘ বিদ্যুৎ দেখতে পেতে, কষ্ট করে আর আকাশ খুঁজতে হতো না। এরপর যদি একজন আমাকে আপনি বলে ডাকে, সে আর একজনের মরা মুখ দেখবে। সন্ধ্যা হয় হয়, ফুলকটি আঁচলে বাঁধা, কাদা ভরা বাগানের পথে সদু বেরিয়ে পড়ল। নরেন তাকে নিজে পৌঁছে দিতে চাইলে সদু তাকে বারণ করে দিল। মন যেন তাকে বলে দিলে সেটা ভালো না। কিন্তু বাগানের ধারে এসে দেখে সমস্ত নালাটা জলে পরিপূর্ণ। খানিকটা দূরে একটা পিটুলি গাছ বহুকাল থেকে ঝড়ে উপড়ে নালার উপর ব্রিজের মতো হয়ে পড়ে আছে। কিন্তু পার হওয়া অত সোজা নয়। একে তো স্থানটা গাছের ছায়ায় অন্ধকার, তাতে পিতুলি গাছটাই জলে ভিজে ভিজে যেমন পিছল তেমনি উঁচু নিচু হয়ে আছে। তলা দিয়ে সমস্ত বৃষ্টির জল হু হু শব্দে বয়ে যাচ্ছে। শুধু একবার পা বাড়ায় আর একবার টেনে নেয়। হঠাৎই নরেন নত হয়ে সদুর দুই হাঁটুর নিচে এক হাত, ঘাড়ের নিচে অন্য হাত দিয়ে চোখের নিমেষে তার বুকের কাছে তুলে নিয়ে সেই গাছটার উপর পা দিয়ে দাঁড়ালো। ভয়ে সদু চোখ বুজে বাঁ হাত দিয়ে নরেনের গলা জড়িয়ে ধরল। নরেন দ্রুত পদে পার হয়ে এপারে চলে এলো, কিন্তু নামাবার আগে সদুর ঠোঁট দুটোকে একেবারে যেন পুড়িয়ে দিল। মাসখানেক পরে একজন প্রৌঢ় গোছের বিধবা স্ত্রীলোক সদুর জন্য চিতর গ্রামের কে একজন রাধাবিনোদ মুখুজ্জের ছেলে ঘনশ্যামের সম্বন্ধ নিয়ে আসে। বয়স ত্রিশ বছর মতো, দোজবরে। সাত বছর আগে বিয়ের এক মাসের মধ্যেই বউ মারা যায়। বাপ নেই, সৎমা আছেন, ছোট দুটি সৎ ভাই। এক ভাইয়ের বিয়ে হয়েছে, অন্য একটি ভাই এখনও পড়ে। সংসারের সমস্ত বোঝা ঘনশ্যামেরই ঘাড়ে, তাই এন্ট্রান্স পাশ করেই রোজগারের ধান্দায় পড়া ছাড়তে হয়েছে। ধান, চাল, তিসি, পাট প্রভৃতির দালালি ব্যবসা করে উপায় মন্দ করেন না। পাত্র দেখতে যাওয়ার দিন রবিবার ঠিক হলো।
দিন দুই পরে দুপুরবেলা বাগানের শাকের ক্ষেতে সদু ভাঙা খুন্তি নিয়ে ঘাস তুলছিল। হঠাৎই পায়ের শব্দে ফিরে দেখে নরেন। তার দুচোখ বয়ে ঝরঝর করে জল পড়ছে। নরেন বলল, আমাকে ছেড়ে কি সত্যি চললে? সদু বলে উঠল, কোথায়? নরেন বলল, চিতর। মুহূর্তেই চোখের জলে সদুর বুক ভেসে উঠল। নরেন কাছে এসে কোচার খুঁট দিয়ে তার চোখ মুছিয়ে দিয়ে হাত ধরে বাগানের এক প্রান্তে কাটালি চাপার কুঞ্জটার কাছে গিয়ে বসালো। কিন্তু সে নিজেই দূরে গিয়ে বসে বলল, এই একান্ত নির্জন স্থানে তোমাকে ডেকে এনেছি বটে, কিন্তু তোমাকে ছোব না। এখনও তুমি আমার হওনি। তার শেষ কথায় আবার সদুর চোখে জল চলে এলো। অবশেষে বিবাহের লগ্ন যখন সত্যিই সদুর বুকে এসে বিঁধল, তখনও বয়স ষোলো পার হয়ে গেল। ইতিপূর্বে কতদিন সারা রাত্রি জেগে সে ভেবেছে, এমন দুর্ঘটনা যদি সত্যি কপালে ঘটে, নরেন এসে তাকে না নিয়ে যায়, তবু আর কারোর সঙ্গে তার বিয়ে কোনো মতেই হতে পারবে না। সে রাত্রে নিশ্চয়ই তার বুক চিরে রক্ত মুখ দিয়ে গড়িয়ে পড়বে, ধরাধরি করে তাকে বিবাহ সভা থেকে বিছানায় তুলে নিয়ে যেতে হবে। কিন্তু এসবের কোনোটাই হলো না। আর পাঁচজন বাঙালি মেয়ের যেমন শুভকর্ম হয়, সদুরও সমাধা হয়ে গেল এবং তেমনি করেই একদিন শ্বশুরবাড়ি যাত্রা করল সে। শুধু যাবার সময় পালকির ফাঁক দিয়ে সেই কাটালি চাপার কুঞ্জটায় চোখ পড়ায় হঠাৎ চোখে জল চলে এলো। ওই গাছটার আড়ালে বসেই অনেক অশ্রু বিনিময়ের পর স্থির হয়েছিল নরেন এসে একদিন তাকে নিয়ে চলে যাবে, কিন্তু তার হয়ে ওঠেনি। আর একটি দিনের জন্য নরেন সদুকে দেখা দেয়নি। বিবাহিতা সৌদামিনী কোনো মতেই তার স্বামীকে মেনে নিতে পারল না। তার মনে এখনও নরেন্দ্র বিরাজমান। স্বামীর সাথে এক ঘরে রাতে থাকলেও বয়কট করে সে। বিশাল খাটের আরামদায়ক দুগ্ধফেনভিত বালিশ বিছানার পরিবর্তে নিচে মেঝেতে মাদুর পেতে শুয়ে থাকে। স্বামী ঘনশ্যাম স্নেহভরে হাসি মুখে সমস্ত মেনে নিতেন, কোনোদিন তাকে স্পর্শ পর্যন্ত করেননি। আর সৌদামিনী স্বামী ঘনশ্যামকে ভালো না বাসলেও সংসারে তার প্রতি অবমাননার তীব্র প্রতিবাদ করে। সে সবাইকে বুঝিয়ে দিতে চায় ঘনশ্যামের আয়েই সংসার চলে। ঘনশ্যাম সহনশীল, দয়ালু, দৃঢ়চেতা প্রকৃতির। নিজের প্রতি অন্যায়গুলিকে তিনি হাসি মুখে গ্রহণ করেন এবং কোনো আশা ছাড়াই নিজের দায়িত্বসমূহ নিষ্ঠার সাথে পালন করেন। সৌদামিনী তাকে প্রথমে দুর্বল ভাবলেও সে ক্রমশই তার স্বামীর এই মহান চরিত্রের অনুরাগী হয়ে ওঠে।
তার মনের এক কোণে অজান্তেই স্বামী ঘনশ্যামের জন্য শ্রদ্ধার একটি ছোট কুঠুরি তৈরি হয়। নানা ঘটনার পর গল্পের গতি পিরামিডের শীর্ষে পৌঁছায় যখন পাঁচ মাস পর নরেন পুনরায় সৌদামিনীর জীবনে ফিরে আসে। ঘনশ্যামবাবুর ভাই নিখিলের বন্ধু পরিচয়ে নরেন সৌদামিনীর বাড়িতে এসে ওঠে। নরেন সদুকে জানায় সে টাইফয়েড জ্বরে মরতে মরতে বেঁচেছে, তাই সে তার কথা রাখতে পারেনি। কিন্তু যখন সে শোনে সদু শুধু নামে অন্যের হয়েছে, আজও একদিনের জন্য অন্য কারো শয্যায় রাত্রি যাপন পর্যন্ত করেনি, নরেন বুঝতে পারে সদু শুধু তারই রয়েছে। সে সৌদামিনীকে তার স্বামীর গোপনে পালিয়ে নিয়ে আসে। সৌদামিনীর মনের মধ্যে অতীত ও বর্তমানের একটা দুর্দান্ত লড়াই চলতে থাকে। সে নরেনের হাত ধরে ঘর সংসার ত্যাগ করে মায়ের কাছে যাবার বাসনায়, কিন্তু নরেন্দ্র তাকে এনে তোলে এক পৃথক বাড়িতে। অনুশোচনায় দগ্ধ হয়ে সৌদামিনী বুঝতে পারে সে ইতিমধ্যেই ভালোবেসেছে তার স্বামী ঘনশ্যামকেই এবং তার কাছেই সে ফিরে যেতে চায় ক্ষমা ভিক্ষার জন্য। সে কিছুতেই তার স্বামীর ভালোবাসা বিশ্বাস ভাঙতে পারবে না। সৌদামিনীর শরীর পড়তে থাকে। নরেন্দ্র বুঝতে পারে সৌদামিনীর মনের অবস্থা, আর সে তাকে একটি বারের জন্য স্পর্শ করে না। বাড়ির মুক্তদাসীর কাছে সব খবর পেয়ে ঘনশ্যাম ছুটে আসেন সৌদামিনীর কাছে তাকে সসম্মানে ফিরিয়ে নিয়ে যাওয়ার জন্য। যদিও তিনি সৌদামিনীর সাথে নরেন্দ্রবাবুর সম্পর্ক আঁচ করতে পেরেছিলেন কিছুটা, তবুও তিনি তার স্ত্রীর প্রতি বিশ্বাস রেখেছিলেন, তার প্রতি কখনো অবিশ্বাস করেননি। আজও তিনি তার স্ত্রীর গায়ে লাঞ্ছনা দিতে আসেননি, বরং এসেছেন স্ত্রীকে নিজের ঘরে সসম্মানে ফিরিয়ে নিয়ে যাওয়ার জন্য। এমন স্বামী চরিত্র সত্যিই আমাদের ভাবিয়ে তোলে। স্ত্রীর অতীত এমনকি বর্তমান ব্যভিচারিতাও কি এত সহজে মেনে নেওয়া যায়? এ হলো আদর্শ স্বামী স্ত্রীর চিরজন্মের বন্ধন। নরেন ও সৌদামিনীর দুজনের দুজনার প্রতি প্রথম প্রেমের যে অনুভূতি, যে স্নেহভরা ভালোবাসা, এগুলো একেবারেই যে মিথ্যে ছিল তা নয়। তবে পরিস্থিতি ও ঘটনাচক্র তাদের দুজনকে সত্যিকারের ভালোবাসার দৃষ্টান্ত দিয়ে যায় এই ঘনশ্যাম চরিত্রটির মাধ্যমে। এই গল্পটি নিয়ে আপনাদের কোনো দৃষ্টিভঙ্গি বা মতামত থাকলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আজ এ পর্যন্তই।